পৃথিবী সূর্যের চারিদিকে পুরো একবার ঘুরে আসতে ২৪ ঘন্টা সময় লাগে। ফলে এক দেশে সকাল হলে তার বিপরীত পাশের দেশে রাত। তবে কখনো কি শুনেছেন একই দেশে ঘটছে এমন ঘটনা? পৃথিবীর একমাত্র দেশ যেখানে সকাল এবং রাত একসঙ্গে হয়ে থাকে। সময় অনুযায়ী এখানকার একটি অংশে যখন কেউ সকালে চা খাচ্ছেন, আবার অন্য জায়গায় কেউ হয়তো খেতে বসেছেন রাতের খাবার। বলছি আয়তনে পৃথিবীর সবচেয়ে বড় দেশ রাশিয়ার কথা। এই দেশটির অর্ধেক অংশে যখন দিন, তখন অন্য অংশে হয় রাত। এই প্রবণতা থাকে মে থেকে জুলাই মাস পর্যন্ত প্রায় ৭৬ দিন। তাই একে কান্ট্রি অব মিডনাইট সান বা মধ্যরাতের সূর্যোদয়ের দেশও বলা হয়। অন্যদিকে রাশিয়ার একটি শহর হলো মরমস্কো, যেখানে গ্রীষ্মকাল দীর্ঘস্থায়ী হয়। সেই সময় সূর্য খুব উজ্জ্বল হয়ে ওঠে এবং মানুষ দিন ও রাতের অনুভূতি একেবারে ভুলে যায়। এছাড়া রাশিয়ার এই শহরটিতে সূর্য কখনো অস্ত যায় না, সেটি কেবল আকাশ জুড়ে ঘুরে চলে। রাশিয়া বিশ্বের সর্বপ্রথম বৃহত্তম দেশ এবং প্রথম শীতলতম দেশ বলে দেশটিতে সারা বছর হিমশীতল এবং শৈত্যপূর্ণ থাকে। এই দেশে বছরে সেপ্টেম্বর থেকে মে ১০ মাস শৈত্যপ্রবাহ এবং অক্টোবর থেকে এপ্রিল ৮ মাস বরফ আচ্ছন্ন হয়ে থাকে। রাশিয়ার সাইবেরিয়া এলাকায় সারাদিন ঠান্ডা ও শৈত্যপ্রবাহ থাকে এবং পশ্চিম দক্ষিণাংশে গরম থাকে। দেশটির আরও একটি মজার বিষয় হলো এখানে পুরুষের চেয়ে নারীর সংখ্যা বেশি। এছাড়াও একটা সময় ছিল যখন এদেশের মানুষ দাড়ি রাখতে পারত না। এই নিয়ম ভঙ্গ করলে পুরুষদের জরিমানা দিতে হতো।